মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর ভুয়ো ভোটার খুঁজতে তৎপর প্রশাসন। রবিবার ভুয়ো ভোটার খুঁজতে ভোটার তালিকা খতিয়ে দেখল তৃণমূল কর্মী সমর্থকেরা। আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্রের রবীন্দ্র ভবনে ভোটার তালিকা যাচাই এবং সচেতনতা নিয়ে একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করল তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিন অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ভুয়ো ভোটার খোঁজার বিষয় নিয়ে আলোচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, পৌরসভার chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, mayor পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি এবং ওয়াসিমুল হক সহ অন্যান্যরা।
অত্যন্ত সতর্কভাবে আমাদেরকে ভোটার লিস্টের কাজ করতে হবে। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার যেটা বলেন, আজকে কিন্তু সেটা প্রমাণ হয়ে গেল বা প্রমাণিত যে দলে সব থেকে বড় সম্পদ কে? সব থেকে বড় সম্পদ হচ্ছে যিনি বিএলএ তিনি, যিনি বুথে বসে তিনি। তারাই দলটাকে বাঁচিয়ে রাখেন, তারাই দলটাকে গড়েন। কারণ বুথে বসে তারাই হিম্মত করে অবজেকশন দেন যে এই ভোটারটা জাল ভোটার। যারা বুথে বসেন তাদেরকেই ভোটার লিস্ট আমরা দিয়ে সেরকমভাবে ভোটার লিস্টটা বাড়িতে বসে মুখস্থ করুন। এক হাজারটা নাম আছে তো, খুব বেশি হলে দুশো থেকে আড়াইশো পরিবার আছে। তো এই আড়াইশো পরিবার যিনি আমাদের বিএলএ, তার মাথাতে সবসময় থাকবে যে আমার এই বুথে আড়াইশো পরিবার। আপনাদের দেখতে হবে যে কে মারা গেছে, সঙ্গে সঙ্গে তার নামটা কাটাতে হবে।
Sanjay Yadav, ninety nine news Bangla, Asansol.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।